আসসালামু আলাইকুম। কথিত সমন্বয়করা নাকি ত্রাণের টাকা দিয়ে গাড়ি কিনেছে, মিডিয়া সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ত্রাণের টাকা নাকি 12 কোটি টাকা উঠেছে, টাকার কোনো হিসাব মিলছে না। আর প্রত্যেকটা জেলা উপজেলায় নাকি কথিত সমন্বয়করা বিভিন্ন ধরনের দামি দামি গাড়ি নিয়ে উপস্থিত হচ্ছে। আমার কথা হচ্ছে, পুরো বাংলাদেশে কি নেতৃত্ব দিয়ে ওরাই দেশটা নাকি স্বাধীন করেছে? তো অন্য অন্য যারা প্রাণ দিয়েছে, অন্যান্য যারা বিভিন্ন কলেজ ভার্সিটির সমন্বয়ক ছিল, তারা কোথায়? তাদের মধ্যে থেকে দুইজন এখন মন্ত্রী হয়েছে। আবার এক মন্ত্রীর বোনকে নাকি কানাডা দূতাবাসে পিআরও করা হয়েছে, পাবলিক রিলেশন অফিসার। বুঝতে পারছেন? বুঝতে পারছেন। এ হচ্ছে আমাদের কোটা বৈষম্য আন্দোলনের ছাত্ররা। ওরা কোটা বৈষম্য আন্দোলনের ছাত্র নিজেদেরকে দাবি করে, কিন্তু নিজেরাই বৈষম্য তৈরি করতেছে। তারা 140 জন 50 জনই পুরো বাংলাদেশ দাপিয়ে বেড়াচ্ছে, মানে তারাই সব কিছু। অন্যান্য ছাত্ররাকে আঙ্গুল চুষতেছেন, তাদেরকে তো সেজন্য বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন জায়গা থেকে বয়কট করতেছে। আর অন্যান্য ছাত্ররা আমার থেকে মনে হয় আঙ্গুল চুষেছিল আন্দোলনের টাইমে, তাদেরকে প্রত্যেকটা জায়গা থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। আমি প্রত্যেকটা কিছুতে প্রতিবাদ করতে চাই। কেন প্রতিবাদ করতে চাই জানেন? তাদেরও ত্যাগ তিতিক্ষা আছে। শুধু আপনারাই এই আন্দোলনের শরিক ছিলেন না, বিভিন্ন দলের লোকেরাও আন্দোলনের শরিক ছিল। তাদেরও দলেরও লোকদের প্রাণ গিয়েছে, তারা বিনিময়ে কি পেয়েছে? কিছুই পায়নি। গুটি কয়েক আপনারা সব কিছু ভোগ করতেছেন, জনগণের আবেগ নিয়ে খেলতেছেন, জনগণের টাকা মেরে খাচ্ছেন, ত্রাণের টাকা মেরে খাচ্ছেন। কেন করতেছেন এগুলো? জনগণের আবেগ নিয়ে খেলা আপনারা? জনগণ আপনাদেরকে বিশ্বাস করেছে কি ভুল করেছে? এটাই কি আপনারা তার প্রতিদান দিচ্ছেন? জনগণকে আপনারা ব্রেন ওয়াশ করে মাইন্ড নিয়ে আপনারা সিস্টেমেটিকভাবে সব কিছুকে মাথায় ঢুকিয়ে দিয়ে তারপরে ম্যানিপুলেট করে তাদেরকে আপনারা ইউজ করতেছেন। যা বলতেছে তারা আপনাদেরকে পীর মেনে সব কিছু করতেছে, কিন্তু আপনারা ভিতরে ভিতরে সব খেয়ে ফেলতেছেন। কিন্তু যেদিন আপনারা পালিয়ে যাবেন সেদিন এই জনগণ তখন আপনাদের আসল রূপ বুঝতে পারবে, কিন্তু আপনাদেরকে পালাতে দেয়া হবে না। এই জনগণই প্রত্যেকটা জায়গায় পাহারা দিয়ে বসে থাকবে যে আপনারা কীভাবে পালান দেখব। জনগণকে এভাবে ব্রেন ওয়াশ করে কদিন রাখতে পারবেন, ম্যানিপুলেট করে কদিন রাখতে পারবেন? আর বেশি দিন নেই, পালানোর জায়গা পাবেন না আপনারা। কারণ কথিত সমন্বয়করা সবাই আপনাদের প্রতি পেড়া হয়ে যাচ্ছে। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, বিভিন্ন অঙ্গ সংগঠন আপনাদের প্রতি পেটা হয়ে যাচ্ছে। সাধারণ জনগণ বলেন, অতিষ্ঠ করে ফেলেছেন আপনারা জীবন যাত্রার মান। প্রত্যেকটা জায়গায় আপনাদের এই সমন্বয়কগুলা পিড়াপিড়ি, মারামারি যা ইচ্ছা তা করতেছে এবং বিভিন্ন জায়গায় শুনতেছি চাঁদাবাজিও করতেছে। তারা আওয়ামী লীগকে বলে ফেসিস্ট স্বৈরাচার। আপনারা কি? আপনারা তো ফেসিস্টের থেকেও বড় ফেসিস্ট।
মুখের মধ্যে এটা এমন কমন ভাষা, কথায় কথায় শুধু ফ্যাসিস্ট। শুক্র শুক্র 8 দিন, 8 দিন হয় নাই বেটা রাজনীতিতে ঢুকছস, আবার রাজনীতির দল গঠন করছস, রাজনীতির কি বুঝছস বেটা? তোরা তো আমারও বয়সে ছোট, ঢাকা ভার্সিটির মধ্যে পড়ছস বিধায় তোরা সব জানতা হয়ে গিয়েছস বেটা। তোদের থেকে ভালো ভালো মেধাবী বেটা ঘরে ঘরে বসে আছে বেটা চুপচাপ হয়ে রে। আর তোরা এখানে নিজেদেরকে বহুত বড় মেধাবী দাবি করতেছস, বিভিন্ন জেলা উপজেলায় গরম গরম ভাষণ দিয়ে এমনভাবে নিজেদেরকে প্রচার করতেছস, মনে হচ্ছে তোরা জাতীয় নেতা হয়ে গেছস। এগুলো বন্ধ কর। আমাদের মতো আমরাও ছাত্র, আমরাও পড়ালেখা করে আসছি, আমাদের মতো ছাত্ররা যেদিন খেপে যাবে সেদিন গণধোলাই দিয়েও মারার পরও তোদেরকে একবার না বারবার মারবে, পালানোর জায়গা পাবি না। প্রত্যেকটা সমন্বয়ক যারা এই আন্দোলনে শরিক ছিল সকলকে কিছু না কিছু করে দে, চাকরিতে ঢুকা, বিভিন্ন জায়গায় তাদেরকে কাজে লাগা, নিজেদের স্বার্থ হাসিল না করে, ঠিক আছে? আর awamileague reform হয়ে আসবে, আমিও চাই awamileague reform হয়ে আসুক। awamileague-এর মধ্যে টোকাই থাকবে না, চাঁদাবাজ থাকবে না, awamileague-এর মধ্যে কোনো দুর্নীতিবাজ থাকবে না, আমরাও মন থেকে চাই। তো এটা মাথায় রাখ ফলাওভাবে যে ছাত্ররা খেপতেছে, এরম অনিয়ম, এরকম এককভাবে সব কিছু নিজেরা হাতিয়ে নেওয়া, এসব আর চলবে না, এসব থেকে বিরত থাক। ধন্যবাদ।